বাড়ির পাশে বেতেরারা হাল জুইরাছি বিয়ান বেলা রে, এত বেলা হয় বাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় বাবি যান পান্তা নাই মোর খেতে রে। ইরে মাইরি, বউ এমন ঝড়ের মতো সে লাথি দিলে কেন? ও মা গো, কোমরের বুঝি জয়েন্টটাই খুলে গেল গো।
হারামজাদা, তোকে কি বাড়িতে আমি ভাত খেতে দেই না? গানে গানে পাশের বাড়ির ভাবিকে পান্তা দিতে বলছিস? তোর কোমরে জয়েন্ট কেন, পুরো শরীরের একে একে সব জয়েন্ট খুলে দেওয়া উচিত। হ্যাঁ, তা এই সকাল সকাল বাঁশ কাটতে বসেছে কেন? হ্যাঁ।
বউ, আমি তো চুরিতে master degree pass, matric fail, I mean professional চোর। তাই নতুন নতুন চুরির আইডিয়া আবিষ্কার করাই আমার কাজ। আজ দেখবে বাঁশের কারণে চুরিতে কেমন সফলতা নিয়ে আসি।
কত মশা মাছি গেল তল, ছ্যাঁচড়া মিচকে খায় কত জল। এসো ঘরে এসো, শরীরে তেল দিয়ে দেই। সন্ধ্যাবেলা তেল মালিশ করে দিতে পারবো নে, আমি সিরিয়াল দেখতে বসবো।
ইরি মাইরি, এ কি বউ নাকি ডাইনি রে বাবা, স্বামীর নামও মুখে আটকায় না। ও বউ, চুরি তো করতে যাব রাতের বেলা, এখন তেল দিয়ে কি করব গো? বউ, ও বউ। পুরো ফাঁকা মাঠ, এই সুযোগে সামনে যা পাবো গায়েব করে দিব। এই বদনাটাও চুরি করে নেই, 2 টাকা দরে বিক্রি করে দিব। চুরির মাল বস্তাতে ঢাল। ঘুমা বেটা ঘুমা, এবার আমি আমার বাঁশের ক্যালমা দেখাই।
ওরে বাবা রে, মাথা ফেটে গেল রে। ওরে তোরা কে কোথায় আছিস রে? আমার মাথা ফাটিয়ে দিল রে। ওরে বাবা।
ইরি মাইরি, আমার প্ল্যান কাজ করলো না কেন? ভেবেছিলাম বাঁশ দিয়ে বাড়ির মালিকদের পিটিয়ে অজ্ঞান করব আর চুরি করব। প্ল্যান তো কাজ করলো না, উল্টো সবাইকে ডেকে জড়ো করে ফেললো। হায় হায় রে।
এ কি, এ কি মিসকে, তুই কিংকং এর ঘরে কি করছিস এত রাতে?
আগে চুরি করতে।
বেটা, আমার মাথা ফাটাবি, আবার আমার ঘরে চুরিও করবি? মার বেটাকে, মার সবাই।
ওরে বারে, ওরে বাবা রে, ওরে মাগো, ওরে চাচা।
নিপাত যাক, নিপাত যাক, এই বন থেকে চোর নিপাত যাক, বের হয়ে যাক, বের হয়ে যাক, চোর এই বন থেকে বের হয়ে যাক।
কি হয়েছে, কি হয়েছে? আমার স্বামীকে তোমরা এভাবে বেঁধে এনেছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
তোর স্বামী আমার ঘরে চুরি করতে গিয়েছিল, আমরা ধরে সারা রাত হেভি কেলানি দিয়েছি। এবার তুই তোর স্বামীকে নিয়ে এই বন থেকে বেরিয়ে যা তো, বেরিয়ে যা। এই বনে তোদের কোনো জায়গা নেই।
না না, এমন করো নে, আমি কথা দিচ্ছি আমার স্বামী আর চুরি করবে নে। আমাদের এই বনে থাকতে দাও।
ঠিক আছে যা, এবারের মতো এই মিচকে চোরকে ছেড়ে দিলাম।
এ কি, এ কি বউ, এই রিক্সাটা কার?
কার আবার? আমার কিছু জমানো টাকা দিয়ে রিক্সাটা কিনে নিলুম।
আহারে বউ, আমি চুরি প্রফেশনে আনসাকসেস হয়েছি বলে এবার তুমি নিজে রিক্সা চালিয়ে সংসার চালাবে? আহারে বউটা আমার কি দরদি।
বলো, আমি রিক্সা চালাবো নে, তুমি চালাবে। চুরির কাজে না ফেল মেরে গেলে বাড়িতে কি এবার শুয়ে বসে থাকবে আর গিলবে? যাও এবার রিক্সা নিয়ে বেরিয়ে পড়ো, যাও বলছি।
আসুন আসুন, আর নরম সিটে বসুন। যেখানেই যাবেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। আমি দিচ্ছি একমাত্র 100% গ্যারান্টি। চোখের পলক ফেলতে না ফেলতে পৌঁছে যাবেন গন্তব্যে। আসুন আর বসুন।
এই রিক্সাওয়ালা, যাবেন ফুলতুলি বনে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, যাওয়ার জন্যই তো বসে আছি। উঠে বসুন, উঠে বসুন।
এই যে করছেন কি? আস্তে চালান, রিক্সা অ্যাক্সিডেন্ট করবে তো।
সুন্দরী মেয়ে থাকলে অ্যাক্সিডেন্টের ভয় লাগে না। ম্যাডাম ধরে বসুন, এবার আরো ফুল স্পিডে চালাবো।
আরে আরে, সামনে গাড়ি গাড়ি! আ! ওরে মারে, গেল রে গেল, আজ সব সাজগোজ আমার নষ্ট হয়ে গেল রে। এবার আমার বয়ফ্রেন্ডের সামনে আমি কিভাবে দাঁড়াবো?
হায় হায় রে, বউয়ের কিনে দেওয়া রিক্সা তো ভেঙে গেছে। ম্যাডাম ভাড়ার টাকাটা দিন তো, রিক্সা ঠিক করব, নয়তো বউ আমাকে হেব্বি কেলাবে। মাইরি।
হারামজাদা, একে তো আমাকে জলে চুবিয়েছিস, এখন আবার ভাড়া চাচ্ছিস? বউয়ের হাতে কেরানি খাওয়ার আগে আমার হাতে কেরানি খা।
ওরে মারে, ওরে বাবা, ওরে বাবা রে।
এ কি গো, এ কি? তোমার এই অবস্থা হয়েছে কেন? রিক্সা চাকা কেন? রিক্সা কোথায়?
রিক্সা পুকুরে। বউ, রিক্সার স্পিড বাড়াতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছি। এই চাকা ছাড়া পুকুর থেকে রিক্সার আর কিছুই তুলতে পারিনি গো।
হারামজাদা শ্বশুরের বেটা, তোকে এত কষ্ট করে একটা রিক্সা কিনে দিলুম, সেটাও চালাতে পারলি নে? উল্টো রিক্সার বদলে রিক্সার চাকা নিয়ে বাড়িতে এসেছিস। দাঁড়া রে বেটা, দাঁড়া। তোমাকে দিয়ে তো আর কোনো কাজ হচ্ছে নে, তাই বলি কি, আমাদের এই গরুটাকে নিয়ে মাঠ থেকে ঘাস খাইয়ে নিয়ে এসো। এক বলদ আরেক বলদকে মাঠে চড়াবে।
ইরি মাইরি, দেখো বউ, একদম আমাকে বলদ বলবে না। Don't insult me. আজ তুমি দেখবে গরুকে পেট ভরে কিভাবে ঘাস খাইয়ে নিয়ে আসি। গরু তো ঘাস খাবে খাবে, পারলে আমিও ঘাস খেয়ে আসবো। ইরি মাইরি, এই গরু, এই দাঁড়িয়ে পড়লি কেন? আয় আয় বলছি, আয়।
আম্বা আম্বা,
তোকে তো আমি মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যাবই যাবো। দাঁড়া রে, সামন থেকে ধরে ধরে টানলাম গেলি না, এবার পিছন থেকে ধাক্কাবো। মাঠে না গিয়ে যাবি কোথায়? ওই জোর হলো না, আরো জোরে মারো ধাক্কা, আরো জোরে। ওই মার কা বলো, জোর হলো না।
আম্বা আম্বা।
ওরে বাবা রে, মেরা পিছন টুট গায়া রে, মেরা পিছন টুট গায়া।
এই দাঁড়াও, ব্যাপারটা কি? হ্যাঁ, নিজের বাড়িতে এমন চোরের মতো ঢুকছো কেন? কি কাণ্ড ঘটিয়ে এসেছো শুনি? আর গরু কোথায়? এত তাড়াতাড়ি ঘাস খাওয়ানো হয়ে গেল?
এই রে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ইয়ে মানে, ইয়ে বউ বলছে কি, আসলে গরুটা না হারিয়ে গেছে, খুঁজেই পাইনি। কি আজব ব্যাপার তাই না বলো? ফুরুত করে গরুটা হারিয়ে গেল।
আ মরণ, কি বলছো তুমি? হ্যাঁ, ফুরুত করে হারিয়ে গেল মানে? ওরে হারামজাদা, তুই করেছিসটা কি? একমাত্র সম্বল ছিল ওই গরুটা, তুই সেটাও নষ্ট করলি। ব্যাটারি ব্যাটা, আজ তোরা রোগকে নেই।
ইরি মাইরি, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, মনকে আমার যত চাই যে বোঝাইতে, মন আমার চায় শুধু তোমায় দেখিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে। এ কি বউ, আমি তো বাটি দেখতে চাইনি, তুমি আমাকে হাতে বাটি ধরিয়ে দিলে কেন? হয়
কেন আবার ভিক্ষে করতে? এভাবে তো টাকা পয়সা ছাড়া আর সংসার চলছে নে। এবার লাস্ট ভরসা ভিক্ষে, যাও ভিক্ষে করতে চলে যাও।
ইরি মাইরি, খামোশ বউ খামোশ। চোর হতে পারি, রিক্সা চালক হতে পারি, কিন্তু ভিক্ষুক হব না। আরে আমার নানার নানা, তার নানা, তার নানা ছিল একজন জমিদার, আর আমি কিনা হব ভিক্ষুক? নির্বোধ শিয়ালিনী, খামোশ খামোশ খামোশ।
আরে জমিদারের বংশ রে, ভিক্ষে করতে যাবি নাকি পেছনে লাথি মেরে পাঠিয়ে দিব? হ্যাঁ,
এই না না না, যাচ্ছি যাচ্ছি।
আরে হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা। ও মা জননী, ও দিদিমণি, ও কাকিমা, ও মামিমা, 2 টাকা দিয়া যান গো, 2 টাকা দিয়া যান।
আরে কে তুই? পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। এই এই, তুই কে রে? আমার আস্তানায় বসে বিক্রি করছিস?
I am নতুন ফকির। Who are you?
I am পুরাতন ফকির। You get out my জায়গা থেকে। আই প্রতিদিন কামিং অ্যান্ড প্রতিদিন এখানে ভিক্ষা করিং।
You get out, নয়তো ধুপুস ধাপাস করে আই কেলাইং।
ওরে নিউ ফকির, ইউ হামকো কেলাইং, দাঁড়া বেটা।
ওরে বাবা রে, ওরে বাবা, ও বাবা গো, ওরে মারে।
হ্যাঁ গো, তোমাকে না ভিক্ষে করতে পাঠালাম, তুমি আবার বাড়িতে কোথা থেকে টপকে এসে পড়লে? হ্যাঁ।
ও বউ, আমি আর যাবো না বউ ভিক্ষা করতে। একটা ফকির আমাকে হেব্বি কেলিয়েছে গো। আমি বাড়িতেই বসে থাকবো বউ, আমি আর কোনো কাজ করব না। ও বাবা গো।
হাই হাই গো, এটা কোন স্বামীর সাথে বাপ মা আমাকে বিয়ে দিয়েছে গো? অকর্মা কোথাকার, তুই কাজে যাবি নে, ঘরে বসে থাকবি তাই নে? তো ঠিক আছে।
এ কি, কি বউ, কি করছো কি করছো? শাড়ি পরিয়ে দিলে কোন আমায়?
তোমার দ্বারায় তো কোনো কাজ বাজ হবে নি, তুমি শাড়ি পরে ঘরে বসে থাকো, আমি বাইরে গিয়ে কাজ করছি।
ইরি মাইরি, কি তুমি আমাকে অপমান করলে? ঠিক আছে বউ, কাজ খুঁজতে যাচ্ছি আমি, দেখো আমি কাজ পারি কিনা।
কে রে, আমার এলাকায় নতুন হিজড়া আগে তো দেখিনি। আমার কাছে পারমিশন না নিয়ে চাঁদাবাজি করছিস এলাকায়?
না না, আমি হিজড়া নই। আমি যে কাজ করতে যাই তাতেই গন্ডগোল পাকিয়ে দেই, সেজন্য বউ আমাকে অপমান করে শাড়ি পরিয়ে দিয়েছে।
নো প্রবলেম রে, আমি আছি না। আমার একটা সাথী দরকার, এলাকায় একা একা আর চাঁদাবাজি করা যায় না রে। তোর তো শাড়ি পরা আছে, তাই আমার বদলে নাম লিখিয়ে নে, একসাথে চাঁদাবাজি করব।
ঠিক আছে, আমিও তাহলে নতুন হিজড়া, আমরা দুই হিজড়া মিলে এখন চাঁদাবাজি করব।
স্বামীটাকে তখন রাগের মাথায় বড্ড অপমান করে ফেলেছি, কোথায় যে এখন খুঁজি।
আমার যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জলে, আহা যৌবন মিশিয়া গেল জলে।
কি গো স্বামী, এসব কি করছো তুমি? এটা আবার কে?
এই কেড়ে তো স্বামী, আমি হলাম হিজড়া, আর এ হলো বানর হিজড়া। আমাদের কোনো বাড়িঘর নেই রে, যা এখান থেকে যা বলছি।
হারামজাদা, বাড়ি থেকে বেরিয়ে এই করে বেড়ানো হচ্ছে। দাঁড়া রে বেটা দাঁড়া।
এই এই দেখো বোন, দেখো, এসব কিন্তু ভালো হচ্ছে না। আরে আরে,
বউ থেকে বোন বানাচ্ছিস বেটা আমাকে? দাঁড়া বলছি, দাঁড়া।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
কি হলো ভাই সাহেব, হাত গুটিয়ে বসে রইলেন কেন? হাতটা মেলে ফল মিষ্টি কিছু নিয়ে মুখে দিন।
হাত মেলে আর কি হবে, চোখ মেলে তো তাকে এখনো দেখতেই পেলাম না। বলছি দাদা, 2 ঘন্টা 27 মিনিট 9 সেকেন্ড ধরে বসে আছি, পাত্রের ছায়ায় তো এখনো দেখলাম না।
আরে দেখবেন কি করে, সে তো পালিয়েছে।
হ্যাঁ বলেন কি, আপনার ছেলে যদি পালিয়ে গেছে তবে আপনি আমাদেরকে ডেকে এনে এভাবে বসিয়ে রেখেছেন কেন?
আরে না না ভাই সাহেব, ভুল ভাববেন না, আমার ছেলে মেয়ে নিয়ে পালিয়ে যায়নি, আমার ছেলে বিয়ে করবে না বলে পালিয়েছে। তবে চিন্তা নেই, আমি ওকে ধরে আনার জন্য পশু পাঠিয়েছি।
মানে কি, আপনার ছেলে বিয়ে না করার জন্যই পালিয়েছে? কেন বলুন তো, আপনার ছেলে কি খোকা নাকি? বয়স কত আপনার ছেলের?
বেশি না তো, মাত্র 40 বছর, 41-এ পা দিয়েছে আর কি।
হ্যাঁ, 40 বছরের দামড়া ছেলে, সে আবার বিয়ের ভয়ে পালাবে কেন? আমরা কি আজ আপনার ছেলেকে তবে দেখতে পাবো না?
আরে আরে, দেখতে পাবেন না সে কথা বললাম কখন? আপনারা বসুন, ধীরে সুস্থে ফল মিষ্টি খান, আমার ছেলে চলে এলো বলে। ইরি মাইরি, গেলুম রে।
সাব্বাস সাব্বাস, ছেলে তো নয় যেন আগুনের গোলা।
ইরি মাইরি, আপনি আমাকে এভাবে মারছেন কেন? আমি কি ষাঁড় নাকি? আপনি কি আমার গা চাপড়ে মাংস পরীক্ষণ করছেন নাকি? মাইরি।
দেখতে আদারাম হলেও গায়ে গতরে কিন্তু ফার্স্ট ক্লাস, বিয়ে ফাইনাল।
আরে আরে, হচ্ছে কি? ভাগ্নির বিয়ে ঠিক হতে না হতেই তুমি এমন ঢাকঢোল পেটাতে শুরু করলে কেন? পাত্র কেমন দেখলে সেটা তো বললে নে।
পাত্র বুদ্ধিতে 2 নম্বর হলেও দেখতে শুনতে 1 নম্বর, গায়ে গতরে তো পুরো মাংসের বাহার। <laughs>
হায় বিধাতা, তুই বাইরে কেন? হারামজাদা, আজ না তোর বাসর রাত, তুই এখানে বসে কি করছিস? মাইরি, দুধ খাচ্ছি, দুধের সরটা হেভি টেস্টি ছিল জানো বাবা। বলছি তুমিও দুধ খাবে নাকি? ওরে হারামজাদা রে, বাসর রাত তোর, আর দুধ খাবো আমি, আর তুই বাইরে বসে দুধ খাচ্ছিস কেন? যা ঘরে যা বলছি, ঘরে গিয়ে দুধ খা। আহা বাবা, খাওয়ার সময় এভাবে বিরক্ত করছো কেন বলো তো? আর ঘরে গিয়ে যে দুধ খেতে হবে, এটা কোন সংবিধানে লেখা আছে বলো তো? হায় রে আমার পোড়া কপাল, এ কোন বলদ ছেলে জন্ম দিয়েছি আমি। এই হারামজাদা, তুই কি ঘরে যাবি নাকি জুতা খুলে তোকে পিটাতে শুরু করব? ইরে মাইরি, তোমার জ্বালায় তো দেখছি আমাকে খাওয়া দাওয়া সব বাদ দিতে হবে। যাচ্ছি বাবা যাচ্ছি।
এ কি, এ কি, আপনি এত বড় পাতিল নিয়ে ঘরে এসেছেন কেন? আপনি কি পাতিল দিয়ে আমাকে মারবেন নাকি?
আরে না না, তোমাকে মারবো কেন? এটা তো দুধের পাতিল। আসলে আমার এক দু গ্লাস দুধ খেলে শান্তি লাগে না, তাই আমি পাতিল ভরে দুধ খাই।
পরোটা নিয়ে যাও, পরোটা, গরম গরম স্বাদের পরোটা। পরোটা নিবে গো পরোটা, পরোটার সাথে ডাল ফ্রি। পরোটা নিয়ে যাবে গো পরোটা, সাথে ডাল ফ্রি পাবে।
ইরি মাইরি, বাবা কি সুবিধা কি সুবিধা, পরোটার সাথে ডাল ফ্রি, তাও আবার বানরের দোকানের ডাল, নিশ্চয়ই অনেক মজা হবে। এই বানর, জলদি এক বাটি ডাল দে তো, অবশ্যই বড় বাটিতে দিবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। এই মোটা মিচকে, এই ডাল নিয়ে যাচ্ছিস, ডালের দাম কে দিবে শুনি?
ইরে মাইরি, ডালের আবার কিসের দাম? তুই তো চিৎকার করলি ডাল ফ্রি, তাই তো আমিও ফ্রি ফ্রি ডাল খেতে এলাম।
হারামজাদা, মস্করা করছিস, মস্করা করছিস তুই আমার সাথে? পরোটা না কিনে ফ্রিতে ডাল খাবি তাই না? দাঁড়া বেটা, ডাল আজকে তোর পেছনে দেবো আমি।
ও কাকু, আর কতক্ষণ? আমি কি সারাদিন এখানেই থাকবো? বৌদিকে কি বাপের বাড়িতে নিয়ে যাবো না নাকি?
তুই একটু মুখটা বন্ধ কর তো বাপু, মিসকে কে এবার আসতে দে, মিসকে আসলেই তুই যেতে পারবি। ওই হারামজাদাটা যে কোথায় আছে সেটাই তো বুঝতে পারছি না, আজ আসুক বদমাইশটা। মাইরি, এখানে কি ছাড়কার চলছে বাবা? বউ বাড়ির কাজকর্ম না করে পটের বিবি সেজে ভ্যানের উপর বসে আছে কেন? তার আগে তুই বল হারামজাদা, তুই এতক্ষণ কোথায় ছিলি? আজ যে তোকে শ্বশুর বাড়ি যেতে হবে সে খেয়াল কি তোর আছে, নাকি তুই সব ভুলে গেছিস? ইরে মাইরি, কেন বাবা, কেন আমি শ্বশুর বাড়ি যাব? আমাদের বাড়ির ভাত ফুরিয়ে গেছে নাকি? ওরে হারামজাদা রে, বিয়ের পর শ্বশুর বাড়িতে যেতে হয়, এটাই নিয়ম। এখন চল জলদি তৈরি হবি, এমনিতেই অনেক দেরি হয়েছে, চল চল। আরে আরে হারামজাদা, এ তোর কেমন সাজ? শার্ট পরেছিস, টাই পরেছিস, প্যান্ট কোথায়? আসলে বাবা, প্যান্টটা না খুব টাইট হয়ে গেছে, কোমর অব্দি কিছুতেই উঠছিল না। অত টাইট প্যান্ট আমি পরতে পারবো না বাবা। আর তুমি যদি ওই প্যান্ট পরতে বলো তবে কিন্তু আমি শ্বশুর বাড়ি যাবই না। হয়েছে হয়েছে, থাম, তোকে প্যান্ট পরতে হবে না, তুই খালি গামলায় গামলায় খাবার খাবি আর মোটা হবি। শয়তান ছেলে কোথাকার, চল বলছি চল। আরে আরে তুই করছিস কি? তুই এই দুই মনি শরীরটা নিয়ে ভ্যানে উঠলে তো ভ্যান ভেঙে যাবে। তোর আর ভ্যানে উঠতে হবে না, বৌমা ভ্যানে যাবে আর তুই ভ্যানের সাথে দৌড়ে দৌড়ে যাবি।
হ্যাঁ, এ তুমি কি বলছো বাবা? হ্যাঁ নয় হ্যাঁ। আর শোন, শ্বশুর বাড়িতে গিয়ে একদম খাই খাই করবি না, আর জামা কাপড়ে একদম ময়লা ভরাবি না। ফিসকে, এবার তুই যা বাবা, স্টার্ট।
ও মা গো, ও বাবা গো, আমার পা দুটো বুঝি ভেঙে গেল গো। এই হারামজাদা শ্বশুর বেটা, এই পা দুটো সরা বলছি, সরা।
মাইরি, ও বাবা গো, ও মা গো, আমায় এভাবে কেন মারছো গো বউ? কি হয়েছে তোমার? মাঝরাতে কি তোমায় আবার ভূতে ধরলো নাকি?
চুপ কর মোটা হাতি কোথাকার। তোর ওই মোটা হাতির মতো পা আমার পায়ের উপর তুলে দিয়েছিলি কেন? হ্যাঁ, আর একটু হলেই তো আমার পা দুটো ভেঙে যেত। না না, আমি তোর মতো হাতির সাথে আর ঘুমাবো নে। যা যা হাতি যা, তুই এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যা বলছি।
ইরে মাইরি, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি এত রাতে কোথায় যাব? আর আমার তো অন্ধকার খুব ভয় লাগে।
ওরে হারামজাদা, তুই কি ভালো ভালো যাবি নাকি মেরে তোর শরীরে 2 কেজি মাংস কমিয়ে দিব? হ্যাঁ।
কে এত রাতে দরজায় কে ভাবে করা নাচছে? এই কে রে?
আমি মিসকে। মামি, দরজাটা একটু খুলবেন? মামি, তাড়াতাড়ি দরজাটা খুলে দিন।
আরে আরে, কি হয়েছেটা কি? তুমি এভাবে ডাকছিলে কেন? আর এভাবে ঘরে ঢুকলে কেন? হ্যাঁ?
ইয়ে মানে মামি, আপনার ভাগ্নি মানে আমার বউ শেফা আমাকে মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। আর আমি তো অন্ধকারে ভয় পাই, তাই বাধ্য হয়ে ঘরে এসেছি। বলছি মামি, আজকের রাতটা কি আপনার সাথে থাকা যাবে? না মানে আমি একলা থাকতে ভয় পাই মাইরি।
মানে কি যাতা কথা বলছো তুমি? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি?
ইরি মাইরি, মামি এভাবে তাড়িয়ে দিচ্ছেন কেন? আমি তো এবারের জামাই, আজকের রাতটা থাকতে দিন মামি।
ছি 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 ছি, এ কেমন চরিত্রহীন জামাই রে বাবা। আজ তোর আর রোকে নেই রে হারামজাদা, আজ তোর আর রোকে নেই।
আহ!
আমি এই জামাইকে আর একদিনও এ বাড়িতে রাখবো না। যা শেফা, তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
না মামা, আমি ও বাড়িতে যাবো নে। আর এই বলদের সাথে তো সংসার করবোই নে। তুমি বরং ওকে একাই পাঠিয়ে দাও। এই মোটা হাতি খাওয়া ছাড়া আর কিচ্ছুটি জানে নে, কিচ্ছুটি নেই।
না না না, আমি কিছুতেই আমার বউকে রেখে যাব না। যেখানে যাব বউকে সাথে নিয়ে যাব। বউ না গেলে যে বাবা আমাকে ভীষণ মারবে। মাইরি।
চুপ কর ঘাটের মরা, তুই যে আমাকে নিয়ে যাবি তা আমার ভরণ পোষণ দেওয়ার ক্ষমতাও তো তোর নেই। তুই তো কোনো কাজকর্ম করিস নে, সারাদিন শুধু খাস আর ঘুমাস।
মাইরি, তুমি একবার আমাকে বিশ্বাস করো বউ, আমি বাড়িতে গেলে কাজকর্ম সব করব, তুমি একবার আমার সাথে চলো। ও বাঘ মামা, ও বাঘ মামা, আমাকে একবার ছেড়ে দিন, আমি আর কোনো ভুল করব না। প্লিজ বাঘ মামা, আমাকে ছেড়ে দিন।
যা, এইবারের মতো তোমায় ছেড়ে দিচ্ছি, তবে আর যেন তোমার নামে কোনো অভিযোগ না শুনি, তবে কিন্তু তোমার আর রক্ষে রাখবো না জামাই বাবা।
মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, মুরগি করকরায় আন্ডা না পারিলে মুরগির দাম বাড়ে না, মুরগি করকরায় করকরায় আন্ডা পারে না, মুরগি করকরায়।
ইরি মাইরি, বলে কি, মুরগি আবার ডিমের বদলে রসগোল্লা দেওয়া শুরু করলো কবে থেকে? এই কিংকং, এই থাম থাম।
<laughs> এটাই তো চেয়েছিলাম, বলদ মিসকে আমার কথা বিশ্বাস করেছে। এবার মিসকে টুপি পরিয়ে মুরগি বানিয়ে বেশি দামে মুরগি বিক্রি করব। <laughs> কি হয়েছে মিসকে, তুই আবার আমাকে থামালি কেন? মুরগি কিনবি নাকি?
মাইরি, তোর কথা যদি সত্যি হয় তবে তো নিশ্চয়ই কিনবো। তুই এবার একটা সত্যি কথা বলতো, তোর এইসব মুরগি কি সত্যি সত্যি রসগোল্লা দেয় নাকি?
না দিলে কি আর এমনি এমনি বলতাম নাকি রে? আমার মুরগি এত রসগোল্লা দেয় যে সেসব রসগোল্লা দিয়ে তুই দোকান দিয়ে ব্যবসা করতে পারবি।
ইরি মাইরি, তাই নাকি? তবে তো এই মুরগি আমি কিনবোই কিনবো, আর রসগোল্লার ব্যবসা করব, তখন আর বউ খোটা দিতে পারবে না। তা কিংকং, আমার কাছে তো 2000 টাকা আছে, কয়টা মুরগি কিনতে পারবো রে?
2000 টাকায় তো একটা মুরগি হবে না। আমি তো রসগোল্লা দেওয়া এক একটা মুরগি 3000 টাকায় বিক্রি করি।
ইরি মাইরি, আমি না তোর বন্ধু হই, আমার জন্য তো একটু কম রাখতে পারিস। দে না বন্ধু, 2000 টাকায় একটা মুরগি দে না।
তুই যখন এত করে বলছিস তবে দিচ্ছি, হাজার হলে তুই আমার বন্ধু। দে টাকা দে, আর একটা মুরগি নে।
হারামজাদা, কখনো তোর জ্ঞান বুদ্ধি হবে নি। 200 টাকা দিয়ে কেউ একটা মুরগি কেনে? হ্যাঁ, দেখবো তোর এই মুরগি সোনা দেয় নাকি ডায়মন্ড দেয়।
মাইরি, আমার মুরগি ওষুধ দিতে যাবে কেন? আমার মুরগি তো রসগোল্লা দিবে। তুমি এভাবে চিৎকার করলে তো মুরগি কিছুই দিবে না। তুমি যাও তো বউ, ঘুমাও, আমি এই মুরগি পাহারা দিব। যাও তো, যাও যাও যাও।
যাচ্ছি, তবে কাল তোর কপালে অনেক বড় দুঃখ আছে, মাথায় রাখিস।
এ কি মিসকে, তোর একই হাল? আর মুরগি নিয়ে তুই আমার বাড়িতে কেন?
শালা, কিছুই বুঝতে পারছিস না? তোর মুরগি রসগোল্লা দেওয়া তো দূরের কথা, একটা ডিমও দেয়নি, আর বউ আমাকে উদুম কেলানি কেলিয়েছে। মাইরি।
এ মানে না মানে তুই মুরগি কোথায় রেখেছিলি বলতো?
কেন, ঘরে।
এটাই তো আসল ঘটনা, মুরগি গাছের ডালে রাখতে হবে, কারণ গাছের ডালে রসগোল্লা দেওয়া মুরগি থাকে। যা যা, গাছের ডালে তুলে রাখ।
হ্যাঁ, এটা তুই আগে বলবি না?
ইরি মাইরি, এই মুরগি গেল রে, গেল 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 রে মুরগি। দাঁড়া মুরগি দাঁড়া, শয়তান মুরগি দাঁড়া বলছি।